আজকে বাচ্চারা বায়না ধরেছে ঝাল ঝাল কামরাঙ্গা মাখানো খাবে। গাছে অনেকগুলোই কামরাঙ্গা আছে, যদিও আমি আসার আগেই বড় বড় কামরাঙ্গাগুলো সব শেষ হয়ে গিয়েছে, তারপরেও যেগুলো আছে এগুলোই কিন্তু অনেক ভালো লাগবে। এই গাছটার কামরাঙ্গাগুলো কিন্তু খুবই মিষ্টি। আমার ছোট ছোট ভাই বোনগুলো, আমার ছেলে, আমার বোনের ছেলে সবাই মিলে একসঙ্গে খেলাধুলা করছিল এবং গাছে অনেক কামরাঙ্গা দেখে তাদের বায়না এখনই তাদেরকে কামরাঙ্গা মাখিয়ে দিতে হবে। আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা ছিল, এজন্য কিছু কামরাঙ্গা নিয়ে আমরা ছাদে চলে আসলাম। ছাদে বসে কামরাঙ্গা মাখিয়ে খাবো।
এই
গাছটার কামরাঙ্গা কিন্তু ছাদ থেকেও ছেঁড়া যায়, কিন্তু ছাদের এই সাইডে কামরাঙ্গা বেশি ছিল না, যেহেতু সবাই ছাদে উঠে আর কামরাঙ্গাগুলো দেখে ছিঁড়ে নেয়।
কাম
কামরাঙ্গাগুলো খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম।
এই
এদিকে সবাই কলা পাতা হাতে নিয়ে রেডি হয়ে বসে আছে, কখন আমার কামরাঙ্গা মাখানো হবে এবং তারা কামরাঙ্গাগুলো খাবে। আমার কামরাঙ্গা মাখানো রেডি হওয়ার পরে তাদের সবাইকে একটু একটু করে কলা পাতায় দিয়ে দিলাম। তারা কিন্তু খুবই মজা করে খাচ্ছে এবং তাদের খাওয়া দেখে আমারও ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমার শৈশব কেটেছে যৌথ পরিবারে, তখন প্রায় বিশ থেকে পঁচিশ জন মানুষ আমরা একই বাসায় থাকতাম। সেই সময় বাসায় যখন যেই ফলটাই থাকতো, যেমন আমড়া, কামরাঙ্গা, পেঁপে, পেয়ারা, যখন যেইটাই থাকুক না কেন প্রতিদিন দুপুরে ঠিক আগ মুহূর্তে এরকম ভাবে মাখানো হতো।
তো
তারপর সেইটা সবাই মিলে ভাগাভাগি করে খেতাম। আর এই ধরনের খাবারগুলো হচ্ছে এমন একটা খাবার যেটা কিন্তু একা একা খেতে কোনোই মজা পাওয়া যায় না, এটা সবাই মিলে একসঙ্গে খেতেই বেশি ভালো লাগে।
আগে।
আগেকার মতো এখন আর কিন্তু সেরকম যৌথ পরিবার নেই, সবাই আলাদা আলাদা থাকে, যার জন্য বাচ্চারা সব একা একা বড় হয়। কিন্তু যেহেতু এখন শীতকালীন ছুটি পড়েছে, তাই সব বাচ্চারা একসঙ্গে হয়েছে, সবাই অনেক মজা করছে, খেলাধুলা করছে। অনেকগুলো বাচ্চা একসঙ্গে থাকলে কিন্তু তাদের খাওয়া দাওয়া নিয়েও কোনো চিন্তা করতে হয় না, তাদেরকে যেই খাবারই দেওয়া হোক না কেন তারা খুব মজা করে খেয়ে নেয়।